আমরা High Madrasah Test Paper দু হাজার পঁচিশ ছাব্বিশ যেটা পেয়েছি, আমরা কিছুদিনের মধ্যে পেয়েছি, তো আমরা সমাধান করা শুরু করেছি। আজকে বাংলা Set One আলোচনা করব। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন আমাদের এই Shikkha Nova চ্যানেলের পক্ষ থেকে। প্রথম যে প্রশ্নটি রয়েছে ভালো করে দেখবে, হরিদার এই ভুল ক্ষমা করবে না ভগবান, কে ক্ষমা করবে না? অদৃষ্ট। কি উত্তর হবে? অদৃষ্ট। দুই নম্বর কি আছে?
আমারও অনুমান কতটা তাই বক্তার অনুমান। আমারও অনুমান কতটা তাই বক্তার অনুমান। অপশনটি কি রয়েছে? সব্যসাচী রেঙ্গুনে এসেছে। সব্যসাচী রেঙ্গুনে এসেছে। ভালো করে দেখে নেবে এই অপশনটি এখানকার।
একের তিন নম্বর প্রশ্ন কি রয়েছে? এসো আমরা কুস্তি লড়ি, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে অমৃত ও কালিয়া, অমৃত ও কালিয়া। তোরা সব জয়ধ্বনি কর, কবি কার জয়ধ্বনি করতে বলেছেন? কবি কার জয়ধ্বনি করতে বলেছেন? কি আছে? ধ্বংস ও সৃষ্টির দেবতা মহাদেবের জন্য। পিতা পুণ্যের ফলে, পিতা হলেন কে? পিতা হলেন সমুদ্র রাজা। ধরে গেল আগুন, আগুন কোথায় ধরে গেল? সমস্ত সমতলে। তো বন্ধুরা, আমাদের এই Shikkha Nova চ্যানেলে আমরা প্রত্যেকটা সেটে শুধুমাত্র প্রথমে এমসিকিউগুলো সলভ করে দেব, কেননা খুব দ্রুত আমরা সলভ করব। আজকে থেকে আমরা শুরু করেছি। তো আমাদের চ্যানেলটি যারা ভিডিওটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে আমাদের কমেন্টে জানাবেন কোনটি ঠিক হচ্ছে এবং কোনটি ভুল হচ্ছে। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? আট টাকা। শ্রীপান্থ কার ছদ্মনাম ছিল? নিখিল সরকারের ছদ্মনাম ছিল। লেখকের মতো দেখতে পাচ্ছ এটির অপশন হচ্ছে সুগ্রাহী কাগজ। অনেকেই সুবেদী কাগজ করেছে, সুগ্রাহী, আমার মতে হচ্ছে সুগ্রাহী কাগজ। কমেন্টে জানাবেন ভুল হলে ভুল হলে। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? কারক বলে। বাঘে গরুতে এক ঘাটে জল খায়, নিম্নরেখ পদটি কি ধরনের কর্তার উদাহরণ? সহযোগী কর্তার উদাহরণ। যেসব পদের সমন্বয়ে সমাসবদ্ধ পদটি গড়ে ওঠে তাদের বলে ব্যাসবাক্য, তাদের বলে ব্যাসবাক্য। যুগান্তর শব্দের ব্যাসবাক্য হল অন্য যুগ, অন্য যুগ। আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তর জন্ম জন্মান্তরেও ভুলব না বা ভুলিব না, এটি কি ধরনের বাক্য? এটি হচ্ছে বিস্ময়সূচক বাক্য। কোনটি বাক্য নির্মাণের আবশ্যিক শর্ত নয়? আমাদের একটি বাক্য তখনই আমরা বলতে পারবো যখন যোগ্যতা থাকবে, আকাঙ্ক্ষা এবং আসক্তি থাকবে। তার মানে তাহলে কোনটি অপশন এখানে? নৈকট্য। বাতাস শব্দ করে, এটি কি ধরনের বাচ্য? কর্মকর্তৃ বাচ্য। বাচ্য শব্দের অর্থ হলো বচন। তো বন্ধুরা, আজকে আমরা এখন থেকে এখান থেকে রাখলাম, আমরা সেট টু খুব শীঘ্রই আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো।